সম্প্রতি বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত দ্বিতীয় ছবি প্রিয় মালতী কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দুই হাজার চব্বিশে প্রিমিয়ার হয়েছে, যেখানে প্রিয় মালতী সিনেমার পুরো টিম গিয়েছিল। তবে এই উৎসবে যোগ দিয়ে ছোটবেলা থেকে লালিত স্বপ্ন পূরণ হলো এই অভিনেত্রীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মিশর ভ্রমণের সেই অভিজ্ঞতাই ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন মেহজাবিন। ছবি শেয়ার করে ক্যাপশনে মেহজাবিন লিখেছেন, আমার কায়রো সফর সত্যিই অবিস্মরণীয় হলো। জাদুঘরটিতে এমন কিছু ছিল যা আমি অধীর আগ্রহে দেখেছিলাম। কয়েক বছর পরে অবশেষে মমি দেখতে পেয়েছি। মিশরের ইতিহাস সম্পর্কে অভিনেত্রীর ভাষ্য, যদিও দর্শকদের মমিগুলোর ছবি তোলার অনুমতি দেওয়া হয়নি, মিশরে অবিস্মরণীয় ইতিহাস দেখার অভিজ্ঞতা আমার মনে প্রাণবন্ত হয়ে থাকবে। এর বাইরে মিশরে আরও অনেক কিছু দেখেছি। মিশর সত্যিই জাদুকারী দেশ। এর আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী জানিয়েছিলেন, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে কোন দেশকে নিয়ে তোমার অনেক বেশি ভালো লাগার কাজ করে, আমি সবসময় বলবো মিশর। ছোটবেলা থেকে স্বপ্ন ও ইচ্ছা ছিল মিশরে যাওয়ার। মেহজাবিন চৌধুরী তিনি দুই হাজার নয় সালে লাক্স চ্যানেলের I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। মোবাইল অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনের অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিত অর্জন করেন। এটিএন বাংলায় প্রচারিত টেলিভিশন নাটক তুমি তো সিন্ধু পারের মাধ্যমে তার ছোট পর্দার আত্মপ্রকাশ ঘটে। মেহজাবিনকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।